বন্ধুরা, আজকেও তোমাদের সামনে মজার মজার কিছু ধাঁধা নিয়ে হাজির হয়েছি। তাহলে চলো শুরু করা যাক। আজকের প্রথম ধাঁধা, কে 5 কেজি লোহা উঠাতে পারে কিন্তু 1 কেজি তুলা উঠাতে পারে না? এই ধাঁধাটির উত্তর হলো চুম্বক। কারণ চুম্বক লোহা উঠাতে পারে কিন্তু তুলা উঠাতে পারে না। আমাদের এবারের ধাঁধা, কে সকালে মাথা হারায় রাতে ফিরে পায়? ধাঁধাটির উত্তর হলো বালিশ। কারণ রাত্রে আমরা বালিশে শুয়ে থাকি আর সকালে উঠে চলে যাই। ধাঁধা, কে সে যাকে ডুবতে দেখলে কেউ বাঁচাতে আসে না? ধাঁধাটির উত্তর হলো সূর্য। সূর্যকে কেউ ডুবতে দেখলে বাঁচাতে আসে না। আমাদের এবারের ধাঁধা, এমন কি জিনিস যা জন্মের সাথে সাথেই পাখা ছাড়াই উঠতে পারে? এই ধাঁধাটির উত্তর অতি সহজ, এটা হলো ধোঁয়া। ধোঁয়া জন্মের সাথে সাথে পাখা ছাড়াই উড়ে যেতে পারে। আমাদের এবারের ধাঁধা, এমন কি জিনিস যা মাসে একবার আসে কিন্তু 24 ঘন্টা পর চলে যায়? বন্ধুরা, ধাঁধাটির উত্তর কি তোমরা পেরেছ? এর উত্তর হলো তারিখ। তারিখ মাসে একবার আসে, আবার 24 ঘন্টা পর চলে যায়। এবারের ধাঁধা, কোন জিনিস গরম করলে জমে যায়? আবার বলছি, কোন জিনিস গরম করলে জমে যায়? এর উত্তর হলো ডিম। ডিম গরম করলে জমে যায়। এবারের ধাঁধা, নারীর কোন রূপ স্বামী ছাড়া সবাই দেখে? ধাঁধাটির উত্তর বিধবা। বিধবা রূপটি স্বামী ছাড়া সবাই দেখে। আমাদের এবারের ধাঁধা, কে সেই যে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সূর্যের দিকে তাকিয়ে থাকে? বন্ধুরা, ধাঁধাটির উত্তর হলো সূর্যমুখী। কেননা সূর্যমুখী ফুল সূর্য যেদিকে যায় সেদিকেই মুখ করে থাকে। বন্ধুরা, এবারের ধাঁধাটি মনোযোগ দিয়ে শোনো। দাদু আমায় বলতে কয় শিশুকালের কথা, 1000 তেঁতুল গাছে কয় হাজার পাতা? ধাঁধাটির উত্তর হবে 2000 পাতা। কেননা তেঁতুল গাছ যখন ছোট থাকে, অর্থাৎ যখন পাতা প্রথম বের হয়, তখন একটি গাছে মাত্র দুটি পাতাই থাকে। বন্ধুরা, আমাদের ধাঁধাগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং নিয়মিত আমাদের ধাঁধাগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রাখলে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।